এক বছর।
এক বছর নতুন জামা পরোনি?
মানে কাস্টিং ফাস্টিং পুরো তো।
আচ্ছা।
আমি এই 50-60 টাকা দিতাম, 50-60 টাকা দিতাম, ওর পয়সায় সংসার চলো।
মানে ওই বোতল বোতল যেটা বলছে,
ইনা না ইনা।
12 বছর বয়সে এই কাজ করে কেউ?
কি করবেন, কোনো উপায় নেই। তো যখন আমার চোখ আছে, আমি কোনো জায়গায় কোনো কাজ করতে পারি না, আর ও খেপে বসে আছে, কোনো উপায় নেই।
বল।
বাড়ির অবস্থা খারাপ। কি হচ্ছে বাড়ির অবস্থা? যখন সবাই স্কুলে যায় তুই যাসনি, খারাপ লাগেনি? আমি স্কুলে যাবো।
পয়সার অভাবে ভর্তি হতে পারে না। ভর্তি আমরা এখানে থাকি, আমার এখানে আমি জামাই উঠি।
আপনারা প্রতিবেশী না? হ্যাঁ, আমি বল। আচ্ছা আচ্ছা, এই এটা চলে কি হবে?
ঠিক আছে, মানে ছেলেটা আমার সঙ্গে আগে কাজ করতো, মানে কাস্টিং ফাস্টিং পুরো তো।
আচ্ছা,
আমি এই 50-60 টাকা দিতাম, 50-60 টাকা দিতাম, ওর পয়সায় সংসার চলো।
মানে ওই বোতল বোতল যেটা বলছে।
ইনা না ইনা না। এখন ওই এখন দোকানে ঢুকেছে কাজে।
একজনে মানে এই এখন কাজ করা বয়স, কিন্তু এটা তো কাজ করা উচিত নয়,
হ্যাঁ, এই কাজ করে না।
শিশু শ্রম তো একদম আইনত অপরাধ।
হুম হুম হ্যাঁ, না আইনত তো অপরাধ বটে তো। হ্যাঁ
কারণ ছেলেটাকে স্কুলে ভর্তি করতে হবে।
হ্যাঁ, ওই অবশ্যই ভর্তি না।
কেন
হ্যাঁ
হ্যাঁ,
না যদি এখন ভর্তি না করি,
হ্যাঁ
হুম,
স্কুলের শিক্ষা না পাই, স্কুলে শুধুমাত্র পড়াশোনা হয় এটা নয়, একটা কালচার শেখে।
হ্যাঁ
পুরাই বলেছে, বাস্তবতাই বলে দেওয়া ভালো।
হুম ছেলেটা বিরাট কষ্ট হয়, হেভি কষ্ট হয়। এমনিতে ছোটবেলাতে এখানতে থাকতো, বাসে থাকতো, মানে ঘুরে থাকতো, মানে ওর মানে ইয়া থাকে না এতটা।
অবস্থা ওইটাই তো, ওইটাই,
আমি স্কুলে তো ভর্তি করে দেবো, আমি ওই জন্য দেখেছি স্কুলে ভর্তি করবো, কিন্তু ওকে স্কুল পারমানেন্ট যেতে হবে।
কিন্তু ওইটাই তো হচ্ছে মেন ব্যাপার। হ্যাঁ হ্যাঁ
স্কুল না গেলে ঘরে স্কুল ভর্তি হয়ে ঘরে থাকলে হবে না। না, ও তো নতুন জামা পরেছো? কবে নতুন জামা পরেছো?
হুম, নতুন জামা অনেক দিন হয়ে গেছিল, মাসিরে কিনে দিয়েছিল।
হ্যাঁ, অনেকদিন। কতদিন?
হুম, এক বছর।
এক বছর নতুন জামা পরেনি? নমস্কার, আমরা এসেছি একটা সংস্থা থেকে।
হুম, বলুন। আচ্ছা,
আমাদের সংস্থার নাম সিক্স স্টার বলে একটা সংস্থা আছে আমাদের। কিছু কাল রাত্রে আমরা খবর পাই যে এই বাচ্চা ছেলেটা কোথায় কাজ করে জানেন?
হ্যাঁ, ওই হোটেলে, ওই দোকান, চায়ের দোকানে।
কোথায় কাজ করে? এর বয়স কত?
12 হলো।
12 বছর বয়সে এই কাজ করে কেউ?
কী করবেন, কোনো উপায় নেই। তো যখন আমার চোখ আছে, আমি কোনো জায়গায় কোনো কাজ করতে পারি না, আর ও খেপে বসে আছে, কোনো উপায় নেই।
চলে কি হবে সংসার?
ওই তো ওই ছেলেরা 10, 20, 50 টাকা যা দেয় ওই রকম হবে।
কিন্তু তোকে যাই নতুন জামা একটা দিই আমি, পরবি?
হ্যাঁ, পরে করবো।
জামা নিবি?
হুম,
মকর ডুব দিবি নাকি রে?
হাফ ফুল নিবি বল।
ধন্যবাদ।
তখন নাম বল না একটা শুনি।
বাহ, এই তো সুন্দর।
বলতো এই জামাটা পেয়ে কেমন লাগছে? তুই তোর ভাইকে দেখ, তুই তোর দাদাকে দেখ।
বল কেমন লাগছে বল? কি রে, ভালো লাগছে?
এটা আমাদের ভালো।
এই তো সুন্দর, এই তো হাসি হাসি মানে ভালো লাগছে।
ঠিক আছে, ঠিক আছে।
লঙ্কা।
এটা লঙ্কা,
এটা আর এটা, বাহ, ডাল আছে,
এটা হলুদ, এটা জিরে, ডাল।
সাবান নবি তোরা, ঠিক আছে?
হ্যাঁ
এটা তোরা ভাই বোন আর একজন দিদি ওদেরকে। আর এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন আর আলু। নমস্কার, আমরা Six Star Social Welfare Organisation বর্তমানে আছি বাঁকুড়া জেলার খাতড়া থানার অন্তর্গত একটি পিছিয়ে পড়া গ্রামে, যেটি পাবড়া মোড় সংলগ্ন কেনেল পাড়ে। এর পরিবারের কাছে এসেছি। দেখতে পাচ্ছেন পরিবারটার অবস্থা, একটি ঘরটা দেখলে বুঝতে পারবেন। গতকাল রাত্রে আমরা খবর পাই এমন একটি ছেলে একটি রেস্টুরেন্টে কাজ করছে, থালা বাসন মাজছে, যার বয়স হচ্ছে 10 থেকে 12 বছর। সেটা শুনে আমরা ওনার বাড়ি এসেছি এবং যতটা পেরেছি সাহায্য করেছি, বাজার সামগ্রী, চাল, ডাল, আলু দিয়ে। এবং ছেলেগুলো নতুন জামা প্যান্ট দেখতে পাচ্ছেন, যে নতুন জামা প্যান্ট দিয়েছিল। এই ছেলেটা আগে স্কুলে পড়তো, এখন বর্তমানে স্কুল ছুট হয়ে গেছে। ক্লাস 5-এ পড়ার কথা ছিল 2023 সালে, আর্থিক অনটনের কারণে স্কুলে ভর্তি করতে পারেনি। এবং সংসার চালাবে কে? মা রয়েছে, মা মানসিক ভারসাম্যহীন, বাবা বয়স্ক হয়ে গেছে, কাজ করতে পারে না। একমাত্র সংসার দায়িত্ব নিয়েছে এই ভাইটি। এই ভাইটির নাম হচ্ছে অপু, বয়স 12 বছর। সংসার দায়িত্ব নিয়ে সংসার চালাচ্ছে। তা আমাদেরকেও অনেকটা কালকে হৃদয় বেদনা দিয়েছে যে সত্যিই এরকম একটা ঘটনা ঘটছে আমাদের সমাজে। তার সমাজকে পরিবর্তন করতে হলে কী করতে হবে? আমাদেরকে শিক্ষার প্রসার করতে হবে। শিক্ষা জাগ্রত না হলে সমাজ প্রসার তো হবে না। তাই আপনারাও এগিয়ে আসুন, কারণ বাচ্চাগুলো পড়াশোনার দায়িত্ব নিন, একটু এদেরকে সাহায্য করুন, কারণ পরিবারটা কাজ করার কেউ নেই। স্কুলে পড়বি,
হ্যাঁ, স্কুলে পড়বো।
এতদিন স্কুলে পড়েনি, পরবর্তীকালে খবর পাই। আপনারা পাশাপাশি যারা থাকেন বাড়ির, তারা চেষ্টা করবেন সবসময় এদেরকে স্কুলে এনরোল করার জন্য, কারণ শিক্ষাটা দরকার। মাংস কতদিন খাননি বললেন?
বহুদিন খাইনি, ওই আমরা ওই ছিট ফিট যদি পোষা দিয়ে বাড়লো।
মানে চেষ্টা করবো। এটা রাখুন,
হ্যাঁ, এটা মাংস কিনে খাবো, ঠিক আছে।
আর মাংস কিনে খান আপনারা সবাই মিলে, ঠিক আছে?